আমার ভাইরা, আসুন আমরা এই হিজরি সনটাকে স্মরণ করে আমাদের জীবনীতে আমরা এটার গুরুত্ব এবং এটার তাৎপর্যকে বহন করার চেষ্টা করব, পারবো ইনশাআল্লাহ। এখন কথা হলো, বারো মাসে বারোটা চাঁদ আমরা দেখি, দেখি কি দেখি না? চাঁদ দেখার দোয়া আছে না নাই? আগামীকাল দিন পরে আমরা চাঁদ দেখব। চাঁদ দেখার দোয়াটা কি আপনি জানেন? বিশাল একটা অর্থবহ দোয়া। যদি আল্লাহ কবুল করে নেয়, আপনার জীবন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে। চাঁদ দেখার দোয়া, চাঁদ যখন দেখবেন সঙ্গে সঙ্গে এই দোয়াটা পাঠ করবেন, পারবো? তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন। কত? তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ামনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আবার বলেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। চাঁদ দেখার পরে যদি এই দোয়াটা কেউ পড়ে, তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নতুন চাঁদ দেখার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমাদের জন্য চাঁদকে বারাকাতময় বানায়া দাও। এ চাঁদকে কি করো? বরকতময় করো। এরপরে এ চাঁদটাকে আমাদের জন্য নিরাপদময় করো। কি করো? কয়টা দোয়া গেল? এরপরে আমাদের ঈমান, আমাদের নিরাপত্তা ও শান্তির বাহন বাহন হিসাবে তুমি কবুল করো। এরপরে বলছে, হে নতুন চাঁদ, আল্লাহ তাআলা আমার প্রভু, তোমারও প্রভু। কে বলছে এই কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা আমার প্রভু, তোমারও প্রভু। এটা দিয়ে কি বুঝাইলো? যে আমি যে তোমার জন্য দোয়া করলাম, এটার অর্থ এই নয় যে তোমাকে অনেক বড় বানিয়ে দিলাম। তুমি যে আল্লাহর উদ্দেশ্য ইবাদত করো, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও সে আল্লাহ কি করেছে? সৃষ্টি করেছে। তাহলে এই দোয়াটা মুখস্থ করবো তো ইনশাআল্লাহ। এটা আমাদের নিরাপত্তা, শান্তি, এগুলোর জন্যই তো, বরকতের জন্যই এ দোয়া। কথা ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।